আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে ও কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে যে বাজারটিতে নিয়ে যাব, আসলে সে বাজারটির নাম হলো বিরানি বাজার। আসলে এই বিরানি বাজারে আমি যে উদ্দেশ্যে রওনা হয়েছি, এখানে আমি যতটুকু জানতে পেরেছি যে দেশি মাছ ওঠে এবং এই মাছগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্যই আজকে বাসা থেকে বের হয়েছি এবং গাড়িতে করে বিরানি বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার পেজে প্রথম আছেন এবং আমার এই ভিডিওটি প্রথম দেখতেছেন, প্লিজ আমি সবাইকে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপনার মোবাইলে সবার আগে চলে যায়। বন্ধুগণ, আমি আর দেরি করব না, সোজা আপনাদেরকে এখন নিয়ে যাব বিরানি বাজারে। আজকে দেখাবো ঘুরে ঘুরে কী কী মাছ ওঠে এবং দাম কেমন। তো বন্ধুগণ, আসলে একটি বিষয় হলো যে মাছ আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি বিষয়, রিজিকের ফয়সালা করে দিয়েছেন, যে জিনিসটা মৃত এবং জীবিত দোনো অবস্থাতেই আমরা মাছ খেতে পারি, হালাল ভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন মাছকে। তো বন্ধুগণ, আমি আপনাদের জন্য আর দেরি করব না, সোজা আপনাদেরকে নিয়েই আমি স্পটে চলে যাব এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে কোন কোন মাছ বাজারে এসছে এবং দামটা কেমন। তো বন্ধুগণ, আপনারা সবাই আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। প্লিজ ভিডিওটি টান দেবেন না, সবাই দেখে কমেন্টস করবেন কার কোন ধরনের মাছ লাগে। Thank you, আমি আর দেরি করব। খুব সুন্দর চিংড়ি মাছটি। কইরা চিংড়ি, শিং মাছ।
1600।
ওরে বাবা রে, খাইবোটা কি বাঙালি? 1600 টাকা কেজি। এটা ওকল, ওকল, ওকল।
কেজি 800 আছে।
800 টাকা।
এই যে, এই যে। মাছ বাজার। তুমি কাম লাগে ভালো নিও।
এই চিংড়ি কত করে? এটি ঠ্যাঙ্গলাড়ি?
আমরা মাছ দিলে নষ্ট।
1800। ঠ্যাঙ্গলা চিংড়ি। বাইলা মাছ, স্বাদের বাইলা, ভাঙবো পাইলা।
বাইলা, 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 বাইলা।
এটা সাদা আর এটা লাল।
হ্যাঁ, খুব সুন্দর, সুন্দর গুলশা মাছ, গুলশা। ট্যাংরা, স্বাদের ট্যাংরা। গজার মাছ, গজার।
ভাই, ছবিটা তুলেন।
কার ছবি? এই সেই।
তেলাপিয়া কত?
কত?
আবার চিংড়ি।
আরে, আবার এটা বাদ দিবা। দিমু কত?
1400 গেলাম।
আর রাখবা কত এটা কও?
এ দেন, আমি দাম চাই না।
একবার রাখবা কত?
দেন, বাইলা মাইলা
বাইলা তুমি রাখা দাও, বাইলা কিনছি আমি।
টাকি মাছ।
বাইলা দরকার নাই আমার।
আরে সব দিয়ে দিলাম।
হইছে না কিছু? বাইলা নেই। বাইলা আরে বাইলা কিনছি।
সব দিতে পালা।
গুড়া।
বাইলা 2 কেজি, বড় বাইলা কিনছি।
কি যে, কি যে করলা?
বড়
তো কম দিত না, তোমার থোড়া দেখ, তো আমি পেতাম না। না, পেতাম না, থোড়া। তোর থোড়া, সমান আছে, থোড়া।
এটি কত করে বাইলা? বাঙ্গো পাইলা?
1200 রে।
1200 টাকা কেজি কিনে নেওয়া যা।
তো হানা কিনে আনছে কেন?
আমরা এমনি নেন গা। এমন? না কিনে। মাইর কার দরকার। সবের। টাকি আর পুটকা শিং।
কে? ভাই, ব্যস্ত। তোর ভাই।
কত লিখেছি ক?
বলে 1600 ভাই।
এটা তো শুনছি চল ওই।
কত?
হ্যাঁ?
বুঝলাম তো। 1000 100 কম দিব। পুরা দিন লাগবো নাকি? দে।
দিবি 1500?
1500।
আরে 1500 দিবে না।
1500।
না দাদা, আমি পেতাম না।
কেসকি কত দিবা?
আমি কম দিছি না। না, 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 আমি কম দিছি না।
কেসকি মাছ 400 টাকা কেজি আজকের বাজার। গাতার মাছ, গাতার মাগুর।
ওই চিংড়ি লয়ে যা।
বাঘাইর মাছ এত বড় হইল কেমনে এটা?
আর 10 টাকা কম।